তুই জামাইকে আর খোলা আকাশের নিচে দাঁড় করে রাখিস নি মা, যা যা ওকে ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা ওকে।
আমি আর পারছি না এই নাটকটা দিনের পর দিন চালিয়ে যেতে, আমি আর পারছি না। খালি মিথ্যে আর মিথ্যে। এই মিথ্যের পাহাড়ের নিচে আমি পিষ্ট হয়ে যাচ্ছি। আমি আজকে পার্বতীর মামাকে সব বলে দেব, উনি নিশ্চয়ই আমার এই অসহায় অবস্থাটা বুঝবেন।
শহুরেবাবু কি মামাকে সত্যিটা বলে দিতে চাচ্ছেন নাকি? শহুরেবাবু, শহুরেবাবু, আপনি আপনি মামাকে কি কিছু বলবেন না? আমার কথা শুনুন।
না পার্বতী, আমি আর পারছি না, আমাকে বলে দিতে দাও। এই মিথ্যের বোঝা আমি আর সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে মুক্তি দাও, আমাকে শান্তি দাও পার্বতী। আমি একটু শান্তিতে বাঁচতে চাই, আমি পারোর সাথে সুখে ঘর করতে চাই। আমার আর পারোর সুখের ঘরটা তুমি কেন দরজা জানলা বন্ধ করে দিচ্ছ? আমার দম বন্ধ হয়ে আসছে পার্বতী, দম বন্ধ হয়ে আসছে। পারো আমাকে বারবার ফোন করছে পার্বতী, আর আমি ওকে একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছি। যে পারোর কাছ থেকে আমি কোনোদিন কোনো কথা লুকাইনি, তার কাছে আমি কিছুতেই বলতে পারছি না যে আমি এখন কি সিচুয়েশনের মধ্যে আছি। আমি কিছুতেই বুঝতে পারছি না কি করব। আমাকে এখানে একটার পর একটা মিথ্যে আচার অনুষ্ঠান পালন করতে হচ্ছে এই নকল জামাই সেজে। কেন কেন এই মিথ্যের বোঝা আমি বয়ে বেড়াবো? কেন এই নকল ভার আমি বয়ে চলেছি? আজ না হলে এক না একদিন তো আমাকে বলতেই হবে। আর যখন বলবো, যখন সবাই জানতে পারবে, তখন তখন আমি কি উত্তর দেবো পার্বতী? আমি কেন এত মিথ্যে কথা বলেছিলাম? তখন আমি কি উত্তর দেবো? তোমার কাছে কোনো উত্তর আছে? তোমাকে, আমাকে, তোমার মামাকে এই সত্যিটার মুখোমুখি দাঁড়াতেই হবে পার্বতী। আজ আমি সত্যিটা বলবোই।
শহুরেবাবু, শহুরেবাবু, আমার কথাটা শুনুন।
কি শুনবো আমি? কেন শুনবো তোমার কথা পার্বতী? আমি পারোকে আর ঠকাতে পারবো না। আমাকে সত্যিটা বলতেই হবে, বলতেই হবে আমাকে সত্যিটা।
শুনুন শুনুন শুনুন, আপনি দয়া করে শুনুন। আমার গ্রামের লোকজনকে আপনি চেনেন না। আপনি আমাদের এই সম্পর্কটা নাই মানতে পারেন, কিন্তু আমার এই মাথার সিঁদুর এটা তো সত্যি, এটা যে নকল সেটা তো আমাদের গ্রামের লোকজন মেনে নেবে না। আর আপনি তো নিজে আপনার হাতে আমার মাথায় সিঁদুর পরিয়েছেন, সেটা তো ওরা দেখেছে, তাই না? আর আমাদের গ্রামের লোকজনকে তো দেখেছেন, ওরা রেগে গেলে কেমন খেপে যায়। আজকে যদি আপনার কথা শুনে ওরা আপনার বাড়িতে হাজির হয়ে যায়, গিয়ে যদি পারোকে ওরা বলে দেয়, তাহলে কি হবে বলুন? বাকিরা কি ভাবছে তাতে আমার সত্যি কিছু ভাবার নেই, কিন্তু যদি পারো জানতে পেরে যায় তাহলে কি সর্বনাশ হয়ে যাবে বলুন তো?
TumiAshepasheThakle সাতাশে মে থেকে নতুন সময়, প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।